মাত্র চব্বিশ ঘন্টায় তার সদ্য চালু হওয়া এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা দেড় লাখ অতিক্রম করেছে। চব্বিশ ঘন্টায় দেড় লাখের বেশি সাবস্ক্রাইব হওয়া।
আসসালামু আলাইকুম, আমি Kulaura টিভির পক্ষ থেকে আমি এর সাথে। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দু একদিন ধরে ভিডিও ভাইরাল দেখছেন যে মিজানুর রহমান আজহারি নামে ইউটিউবে একটা চ্যানেল খোলা হয়েছে, ক্রিয়েট করা হয়েছে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর এছাড়াও আপনারা দেখেছেন যে যে চব্বিশ ঘন্টার ভিতরে দেড় লক্ষ Subscribe হয়ে গেছে, এটা বিশ্বকে রেকর্ড করেছে।
মিজানুর রহমান আজহারি নামের আমার এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। শারঈ দৃষ্টিকোণ থেকে জীবন ঘনিষ্ঠ বিভিন্ন প্রশ্নোত্তর পেতে, কোরআন সুন্নাহর আলোকে বিভিন্ন বিষয়ের উপর আলোচনা পেতে, কালামুল্লাহ মাজিদের তাফসীর, হাদিসে নববীর উপর দার্স এবং প্রফেটিক সিরার উপর অ্যানালিটিক্যাল আলোচনা পেতে আমার এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে প্রতিদিন আপনারা ভিজিট করুন, সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন।
প্রিয় দর্শক, আমরা জানি যে যে স্কলারশিপ মিজানুর রহমান আজহারি সে এখন ইয়েতে আছে, মালয়েশিয়াতে আছে। তো আমরা সকলেই তার জন্য দোয়া করবো, আর আমরা সকলেই তার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করব। এতদিন বলেছিলাম আমার চ্যানেলের কথা, আমার চ্যানেলের কথার জন্য আমি আজকে বলবো না, আজকে বলবো মিজানুর রহমান আজহারির চ্যানেলে সাবস্ক্রাইব করতে।
পাশাপাশি আপনাদের যে কোনো ধরনের সুচিন্তিত পরামর্শ আমাদের কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন।
তবে জেনে শুনে তার নতুন সরি তার অরিজিনাল ভেরি ভেরিফাইড পেজে গিয়ে লিঙ্ক পাবেন, ওই লিঙ্ক থেকে আপনারা সাবস্ক্রাইব করবেন।
মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামকে সঠিকভাবে বোঝার, জানার এবং মানার তৌফিক দান করুক।
অন্য অর্থে যারা ভণ্ডামি করছে, যা তার নাম ভাঙ্গিয়ে ইউটিউব চ্যানেল করছে, তাদের একটা সুযোগ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, বাটপারি করার সুযোগ করে দিয়েছে তার নামে ইউটিউব চ্যানেল খুলে খুলে। তো ওইখানে আমরা যাব না, আমরা ভেরিফাইড পেজে গিয়ে সাবস্ক্রাইব করব, তার মূল্যবান আলোচনা করব। এখানে আরও সুখবর রয়েছে, তিনি বলেছিলেন তার মনিটাইজেশন অফ করে দিয়েছে, কারণ মনিটাইজেশন যদি অন করা থাকে তাহলে ইনকাম করাটা সহজ হয়ে যায়, আর তিনি ইনকাম করবে না। এর মাধ্যমে তিনি বার্তা বলেছেন যে ইসলামের খেদমত করার জন্য এই চ্যানেলটা খুলেছে। প্রিয় দর্শক, অনেক মানুষ অনেক মন্তব্য করবে, কারণ তার চ্যানেল খোলার কারণে কিছু নাস্তিকবাদী কিছু লোক আছে, আর নাস্তিকের দালাল কিছু আলেমপন্থী আছে, আমি নাম বলবো না। আমার কথা যদি ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে ভিডিও শেষে কমেন্ট করবেন, ঠিক আছে প্রিয় দর্শক। আর এটার ফুল ভিডিও আমি দিয়ে দেবো, যে স্ক্রিনে যে দশ মিনিটে সরি দশ সেকেন্ডের যে ভিডিওটা দেখেছেন তার ফুল ভিডিও আপনারা দেখবেন, ততক্ষণ ধৈর্য সহকারে দেখবেন, না টেনে ফুল ভিডিওটা দেখবেন, আমি আলোচনা আসবো।
অনলাইন প্ল্যাটফর্মে রেকর্ড করলেন ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারি। তিনি একটি ব্যক্তিগত ইউটিউব চ্যানেল খুলে সে বিষয়ে তার ভেরিফাইড ফেসবুক পেজে সবাইকে অবগত করেন। মাত্র চব্বিশ ঘন্টায় তার সদ্য চালু হওয়া এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা দেড় লাখ অতিক্রম করেছে। চব্বিশ ঘন্টায় দেড় লাখের বেশি সাবস্ক্রাইব হওয়া অনলাইন প্ল্যাটফর্মে বিশ্বের মধ্যে অন্যতম একটি রেকর্ড। তবে মিজানুর রহমান আজহারির ফেসবুক পেজের স্ট্যাটাসে অনেকেই বলেছেন তিনি তার চ্যানেলটিতে একটি আহ্বানমূলক বা চ্যানেলটির বর্ণনা সম্বলিত একটি ভিডিও দিয়ে যাত্রা শুরু করতে পারতেন। অনেক সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা বলছেন, লক্ষাধিক সাবস্ক্রাইবার হয় এখন ইউটিউব এই চ্যানেলটিকে সিলভার প্লে বাটন প্রদান করলে সেটি হবে আরেকটি বড় রেকর্ড। অল্প সময়ে বিপুল সংখ্যক সাবস্ক্রাইব হওয়ায় আনন্দিত মাওলানা মিজানুর রহমান আজহারির শুভাকাঙ্ক্ষীরা। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজের স্ট্যাটাসে বলেন, আলহামদুলিল্লাহ, অবশেষে মিজানুর রহমান আজহারি নামে আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করা হলো।
আমার ফেসবুক পেজের নামের সাথে হুবহু মিল রেখেই ইউটিউব চ্যানেলটির নামকরণ করা হয়েছে। সাবস্ক্রাইব করে রাখুন এবং শেয়ার করুন। ধন্যবাদ। এ বিষয়ে ইউটিউবের সিঙ্গাপুর অফিসের সঙ্গে যোগাযোগ করে চেঞ্জ টিভি। সেখানকার নাম প্রকাশে অনিচ্ছুক এক বাঙালি কর্মকর্তা ব্যক্তিগতভাবে জানান, বাংলা ভাষাভাষী ইউটিউবারদের মধ্যে এ ধরনের ঘটনা এই প্রথম। এটিকে তিনি ইউটিউব ইতিহাসে বিশ্ব রেকর্ড হিসেবে উল্লেখ করেন। তবে তিনি জানান, সমগ্র বিশ্বে এ ধরনের কৃতিত্ব আরও কয়েকজনের আছে। মাওলানা মিজানুর রহমান আজহারির চ্যানেলের বিষয়ে তারা অবগত আছেন বলে জানান।
প্রিয় দর্শক, দেখে আসলেন যে পুরো বক্তব্যটা সাংবাদিক করেছে, আর আমাদের এই ভিডিও ফুটেজটা নেওয়া হয়েছে চেঞ্জ টিভির পক্ষ থেকে। প্রিয় দর্শক, ইসলামের খেদমতের জন্য আমরা এখনও বলবো যে ইসলামের সাপোর্ট ইনশাল্লাহ আমরা সবাই করব। আর মিজানুর রহমান আজহারির যে মেন পেজে গিয়ে আমরা লিঙ্কে গিয়ে সাবস্ক্রাইব করব। কেউ প্রতারণার শিকার হবেন না যে অন্য ইউটিউব চ্যানেলে তার নাম দিয়ে খোলা হচ্ছে হচ্ছে এই কারণে এই ভিডিওটা অনেক কষ্ট করে আমি বানিয়েছি যে এই বার্তা দেওয়ার জন্য। এতদিন বলেছি যে Kulaura TV সাবস্ক্রাইবের জন্য যদি আপনার বিবেক বা ভালো মস্তিষ্ক কাজ করে ইনশাল্লাহ আমাদের বন্ধু হিসেবে নিতে পারেন, বা ভালো নিউজের জন্য ইসলামের জন্য আমার আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো প্রিয় দর্শক, আমি বিদায় নেওয়ার আগে একটা কথাই বলবো, যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে আর আপনি ইসলামের সঠিক কাজগুলো করতে চান আর ভালো মেসেজগুলো দিতে চান, তাহলে আমার এই ভিডিওটি শেয়ার করবেন। আমার একটা ভিডিওর মাধ্যমে হতে পারে বা আপনার একটা শেয়ার হতে পারে ইসলামের ভালো একটা কাজ। তো দুনিয়াতে পৃথিবীতে আমরা কেউ থাকবো না, সবাই চলে যাব। তবে কিছু আমল যদি আমরা নিয়ে যেতে পারি কবরে, হয়তো এর ক্ষেত্রে আল্লাহ মহান রাব্বুল আলামিন ক্ষমা করে দিতে পারে। সো এখানে বলবো যে মিজানুর রহমান আজহারি তিনি কোরআনের কথা, কোরআনের হাদিসের কথা বলবে ইনশাল্লাহ, আমরা শুনবো। তিনি একজন যোগ্যতাশীল আর তিনি স্কলারশিপ, তার কথাবার্তা অনেক সুন্দর, আপনারা জানেন, আমরাও জানি, তার ভক্ত। তবে হ্যাঁ, তার ভুল যেটা সেটা হয়তো মানুষের পক্ষে ভুল হতে পারে, অনেকে কমেন্ট করতে পারেন হয়তো দালালি দালালি না। ভাই, আমি এখানে একটা কথা বলবো, অনেক মানুষ আছে যারা উপরের লেভেলে উঠে যায়, আল্লাহ উপরের লেভেলে উঠায় বা আলেমরা, তাদের পিছনে শত্রু থাকে। আলেম থেকে শুরু করে যে কোনো বিষয়ের শত্রু থাকবেই ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, সব কিছু বাধার পরও আমরা একটা কথা বলবো, ঐক্য। ইসলামে ঐক্য না ছাড়া কোনো ভালো কিছু করা যাবে না। প্রিয় দর্শক, আমি বিদায় নেব। এর আগে আমি একটা কথা বলে রাখবো, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, যদি আমার কথাবার্তা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, যারা আপনার আত্মীয় স্বজন পরিজন তারা আমার ভিডিওটি দেখতে পায়, বা যে তার ভেরিফাইড পেজগুলো আছে সেটা লিঙ্কে গিয়ে অ্যাক্টিভ করে তার চ্যানেলে অ্যাক্টিভ করতে পারে, সাবস্ক্রাইব করতে পারে আর ইসলামে আলোচনা শুনতে পারে। তো প্রিয় দর্শক, আমি বিদায় নিব। আমি এতক্ষণ ছিলাম এয়ার সাজ্জাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।